হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর দামের কত পরিবর্তন হলো। আজকে দিনে কিন্তু সোনার দামে অনেকটাই পরিবর্তন হয়েছে। কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। আর আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দেরি না করে আসুন জেনে নেওয়া যাক প্রথমে রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম পঁচানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো ছাপ্পান্ন টাকা, এক কেজি রূপোর দাম পঁচানব্বই হাজার ছশো আটচল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেব চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। নাইন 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 সোনা হলো চব্বিশ ক্যারেটের সোনা, যেখানে বিশুদ্ধতার পরিমাণ নিরানব্বই দশমিক নব্বই শতাংশ। এই ধরনের সোনাকে পাকা সোনাও বলা হয়ে থাকে। তো দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দামে আজকে কতটা বদল হয়েছে। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম আট হাজার ছশো টাকা, চার গ্রামের দাম চৌত্রিশ হাজার চারশো টাকা, আট গ্রামের দাম আটষট্টি হাজার আটশো টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম ছিয়াশি হাজার টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ তিনশো আট টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। হলমার্ক সোনা বাইশ ক্যারেটই হয়, যেখানে একানব্বই দশমিক সাতষট্টি শতাংশ খাঁটি সোনা থাকে। একে নাইন ওয়ান সিক্স সোনাও বলা হয়ে থাকে। তো দেখে নেবো বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কিনতে গেলে আজকে দিনে কত খরচ হবে। হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার একশো নব্বই টাকা, চার গ্রামের দাম বত্রিশ হাজার সাতশো ষাট টাকা, আট গ্রামের দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম একাশি হাজার নশো টাকা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম পঁচানব্বই হাজার পাঁচশো ছাব্বিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম ছ হাজার সাতশো এক টাকা, চার গ্রামের দাম ছাব্বিশ হাজার আটশো চার টাকা, আট গ্রামের দাম তিপ্পান্ন হাজার ছশো আট টাকা, দশ গ্রামের দাম সাতষট্টি হাজার দশ টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম আটাত্তর হাজার একশো উনষাট টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলে কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দরের সঙ্গে আরও তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি যুক্ত হবে। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপরীত ভেদে কিন্তু মজুরি আলাদা হতে পারে, তাই যখন দোকানে কিনতে যাবেন এর থেকে কিছুটা বেশি খরচ হবে। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে সাত হাজার সাতশো আশি টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।